Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। তোমরা হয়তো কিছুদিন ধরে ভাবছো আমার ব্লগ ভিডিও আসছে না। তো হ্যাঁ, আমার এখন একদম সময় নেই ব্লগ ভিডিও বানানোর, মানে একদমই সময় নেই, যাকে মানে কি বলবো তোমাদেরকে। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ আমি স্টার্ট করলাম।
এখন বাজে মোটামুটি 3:30, 3টে 3:30। তো চলো আমি রেডি হই, তারপরে যাব। অনেক দূরে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে যাওয়ার জন্যই এখন রেডি হব। আর 3:30 4টের সময় যদি বেরোতে না পারি ঠিক টাইমে পৌঁছাতে পারবো না। তো চলো রেডি হই। তো দেখো রেডি হয়ে গেছি, মানে অর্ধেক রেডি হয়েছি, অর্ধেক ওখানে হবো, কারণ অনেকটা দূর রাস্তা আর বমি টমিও হয়, গাড়ি লাগে, সে কারণে আর কি হালকা সালকাই করে নিলাম। আর ওখানে একটা দিদির বাড়ি যাব, ওখানে একটা দিদি থাকে, ওখানেই আর কি যাব। ওখানে একটা দিদির বাড়িতে সাজুগুজু করে নেবো, তারপরে ঢুকবো বিয়ে বাড়ি। তো রাস্তাটাতে দেখো মনে হচ্ছে কত না রাত হয়ে গেছে, কিন্তু এখন বাজে 5:30। আর এখানে আমরা দাঁড়ালাম মিষ্টি নেওয়ার জন্য, মিষ্টি নিল। আর দেখো ওই দিদিটার বাড়ি চলে এসেছি, এখানে একটু আর কি রেডি হব, তো রেডি হয়ে চলে যাব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো দেখো আমরা বিয়ে বাড়ি ঢুকছি, আর আমরা যখন গিয়েছিলাম বিয়েবাড়ি তখন পুরোটাই ফাঁকা ছিল। আর এটা ছিল দেখো গেট, আর আমরা এখানে বাড়ির মধ্যে ঢুকছি। বাড়িতে বললাম দেখা করি একটু আর কি, বেশ ফাঁকা ফাঁকি ছিল, বেশ ভালোই সুন্দর ছবি তোলা সবই হয়েছে, খুব সুন্দর। আর
সেলফি স্টিকে চলে যাও, সেলফিতে ওখানে পয়েন্টে সেলফি পয়েন্ট।
তো ফার্স্টে খেয়ে নিলাম চাট। ফুচকাতে একটু ভিড় ছিল বলে ফুচকার দিকে যাইনি, ফার্স্টে খেয়ে নিলাম চাটটা। চাটটা ভীষণই সুন্দর বানিয়েছিল, মানে ঘুগনিটা তো অসাধারণ ছিল। তারপর চাট খাওয়ার পর চলে এলাম এখানে ফুচকাতে। তো ফুচকাটাও খুব সুন্দর বানিয়েছিল, ফুচকাও খেয়েছি, অনেকগুলোই ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমার মেয়ে চাট খাচ্ছে, ওর চাটই শেষ হয়নি।
কি খাচ্ছিস রে ঠান্ডাতে?
আইসক্রিম।
আমি খাবো।
চাট খেলাম, ফুচকা খেলাম, তারপরে চলে ভেজ পকোড়া খেয়েছি। তারপর দেখো আইসক্রিম দিল বর আমাকে একটুকু, তার জন্য আমি বলছি ঠান্ডাতে আইসক্রিম খাবো না আর কি। তো একটু খেয়ে আমি ফেলে দিয়েছিলাম, আমি খাইনি। আর দেখো তখনও প্যান্ডেলে কিন্তু সেরকম লোকজন আসেনি। তখন মোটামুটি কটা বাজে, 6:30 বাজে, তখন কিন্তু বউ এসে পৌঁছায়নি। তো আমরা এখানে অনেক ছবি তুলেছি। আর ছবি তোলার জায়গাটাও ভীষণই সুন্দর ছিল, ব্যাকগ্রাউন্ডটা দারুণ ছিল। দেখো এখানে একটা সাইকেলের মতন ছিল, এখানে উঠে অনেকে ছবি তুলেছে আর আমরাও তুলেছি। এখানে আমার মেয়েও তুলেছে। দেখো এটাতে আমার মেয়েটা পুরো এনজয় করেছে। আর এখানে ছিল ওই ভিডিও বানাই ওই সেলফির ইয়েটা। তো যাই হোক, এই ভিডিওটাও বানিয়ে নিলাম, আমিও বানিয়েছি, আমার মেয়েও বানিয়েছে। আর পিছনের লাভটা দেখো কীভাবে ঘুরছে, কিন্তু দারুণ সাইজ ছিল, দারুণ অসাধারণ।
এই বলছি ইয়ে তিনটে প্যান্ডেল কিসের?
আমিষ আর দুটোর কাছে আমিষ।
আর কি সবার সাথে দেখা হলো, অনেকে এলো। আর এটা ছিল আমার মামি শাশুড়ি, মানে আমার বরের মামি, তো আমারও মামি হচ্ছে সেই জন্য আর কি। আর এটা ছিল মাসির মেয়ে, মানে ননদ হচ্ছে, মাসি আছে, এখানে দেওররা আছে, সবাই মিলে আর কি ফটো ফটো তোলা হলো। দেখো একটু পরেই চলে এলো আমাদের বউ এখানে। আর এখানে আমরা স্টেজে উঠলাম, উঠে কতগুলো সেলফি টেলফি তুললাম আর কি বউয়ের সাথে।
আমি আর নিয়েছে।
তারপর দেখো চলে এসেছি আমরা প্যান্ডেলে খেতে। আর প্যান্ডেলে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এখানে আসলে আমরা সবাই মিলে গল্প করছিলাম আর কি। আমার একটা দেওরও বসেছিল সামনে। তো সবাই মিলে বেশ গল্প হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়াও হলো জমিও। তো স্টলে অনেক কিছু খেয়ে নিয়েছিলাম, তাই সেরকম কিছু খেতে পারিনি। তো এখানে একটু মাংস আর ভাত নিয়েছিলাম, সেটাও ঠিক করে খেতে পারিনি। আর এখানে সব ছোটো ছোটো দেওর ননদ আছে। তো খাওয়া দাওয়ার পরে এদের সঙ্গেও সবার সাথে দেখা হলো আবার, তার জন্য এদের সঙ্গে ছবি টবি তুলে নিলাম, ভিডিও শ্যুট করে নিলাম আর কি। তো চলো অনেকটা রাস্তা যেতে হবে, তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এখানে আমি খেয়ে নিচ্ছিলাম একটু পান, আমার মিষ্টি পান খেতে খুব ভালো লাগে। আর দেখো রাত অনেক হয়ে গেছে, প্রায় তখন 10:30 11টা বাজে আর কি। তো চলো বাড়ি যাই।
তো চলো এখনই বাড়ি এলাম, আর এখন বাজে 12টা। সবাইকে জানাই good night, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
শুভরাত্রি,
আর এই মাঝে মাঝে তো ফোড়ন কাটা চাই এটার।
রাধে রাধে।